জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সন্ধ্যাবেলায় রাজরাজেশ্বরী মায়ের মন্দিরে চলে এসেছি। তো কালকে রবিবার, তো রবিবার কালকে সকাল আটটার সময় মা রাজরাজেশ্বরী বিসর্জন হয়ে যাবে, তার জন্যই আজকে তোমাদের সঙ্গে মা রাজরাজেশ্বরীকে শেয়ার করতে চলে এলাম। তো চলো মা রাজরাজেশ্বরীকে একটু দর্শন করে নিই আমরা। প্রণাম করবো, প্রণাম করবো। দেখো তো দেখো মা রাজরাজেশ্বরীকে সবাই দর্শন করে নাও। মা রাজরাজেশ্বরী তার সখী জয়া এবং বিজয়া সঙ্গে বিরাজ করছেন, আর পাশে রয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর শিবের শিবের ওপরে বসে আছেন মা রাজরাজেশ্বরী, মা কৃপাময়ী, মা করুণাময়ী। তো মা রাজরাজেশ্বরীকে দর্শন করে নাও। তো মা রাজরাজেশ্বরীর ভক্তরা দেখো, মায়ের পুরনো বেদিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, চলো। তো এটা দেখো মায়ের পুরনো বেদি মা রাজরাজেশ্বরীর। তো চলো একটু মেলার পরে তোমাদেরকে নিয়ে যাই, মেলাটা দর্শন করিয়ে দিই। আমার আমি দিবি, চালু কর। তো দেখো, হ্যাঁ চল চল চল।
একটা কথা মনে রাখবেন, তাদের দেখাশোনা ফ্রি, কেনাকাটা দেখুন, পছন্দ হলে।
তো দেখো খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমার বন্ধু, তোমরা তো চেনোই। আজকে মেলায় প্রচুর ভিড়,
প্রচুর প্রচুর যাকে বলে
প্রচুর ভিড় আজকে মেলায়।
প্রচুর মেলায় ভিড় আজকে, প্রচুর।
ঠাকুর গীতা। আর এইদিকে দেখাবো, দেখো একটি দোকানে মা রাজরাজেশ্বরী পটচিত্র বিক্রি হচ্ছে, চলো দেখাই।
দেখো অনেক অনেক পটচিত্র বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর, দেখা কাছ থেকে ফটোগুলো দেখা, সব মা রাজরাজেশ্বরীর পটচিত্র এগুলানে আছে, ছোট বড় সব আছে। ঠিক আছে। আর এইদিকে দেখো অনেক মাটির ঠাকুর, দেখো খুব সুন্দর সুন্দর।
দাঁড়া,
মা রাজরাজেশ্বরী মন্দিরের লাইটিং গুলো খুব সুন্দর লাগছে, লাইটিং গুলো দেখা, জুম করে দেখা, ঠিক আছে। আমার আমি
চলো বন্ধুরা বাদাম ভাজা দেখো
ঠিক আছে। রসগোল্লা দেখো, হ্যাঁ রসগোল্লা হচ্ছে আমাদের বাঙালিরা সব মিষ্টি খেতে ভালোবাসে, তো তো দেখো মেলায় রসগোল্লাই তৈরি হচ্ছে। এই এইদিকে দেখো ট্যাটুর দোকান আছে, অনেকে ট্যাটু নিচ্ছে। আর দেখো নাগরদোলা, জাম্পিং এবং মিকি মাউসে সব বাচ্চারা আনন্দ করছে খুব।
এবং নাগরদোল্লা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুনটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। মা রাজরাজেশ্বরীর শেষ ভিডিও আজকে, তো ঠিক আছে, tata, bye bye.
Like share অবশ্যই করবে।